আজকের আলোচনার বিষয়বস্তু হলো Class 11-এর second semester ইতিহাস এর একটা বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হবে, যেটা খুব গুরুত্বপূর্ণ এক্সামের ক্ষেত্রে। বিষয়টা হলো অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। আমি তোমাদের নোটটা আলোচনা করে নোটটা প্রোভাইড করে দেবো। খুব ছোট করে সহজ ভাষায় দেওয়া হয়েছে, যাতে তোমরা খুব তাড়াতাড়িভাবে এই নোটটা বুঝে নিতে পারো, সেই সম্পর্কেই মানে সেইভাবে আলোচনা করা হয়েছে। তো অর্থশাস্ত্রের মূল বিষয় দুটো, কথাটা বোঝা গেছে? অর্থশাস্ত্রের মূল বিষয় হচ্ছে দুটো, একটা হচ্ছে রাষ্ট্রনীতি আর একটা হচ্ছে রাষ্ট্র দর্শন। আর এই যে বিষয়গুলো অর্থশাস্ত্রে যা কিছু রয়েছে তার বেশিরভাগই কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের, মানে রাষ্ট্রবিজ্ঞানে পরবর্তী সময় তা অ্যাড করা হয়েছে, মানে বেশিরভাগ কিছুই রাষ্ট্রবিজ্ঞানেরই বিষয়। এই গ্রন্থের আর একটা বিষয় হলো, পরের প্যারায় একটু বলবা, এই গ্রন্থ থেকে চন্দ্রগুপ্তের আমলের শাসন ব্যবস্থা অর্থাৎ বিচার ব্যবস্থা, পররাষ্ট্রনীতি, বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা পাওয়া যায়। এখানে আর কিছু বলার দরকার নেই। তাহলে দুটো কাজ হলো অর্থশাস্ত্রের। এবার খণ্ড, অর্থশাস্ত্রের মোট খণ্ড হচ্ছে 15টি। এবার এই খণ্ডগুলির প্রত্যেকটার আবার বিষয়বস্তু মানে আলাদা আলাদা। তো প্রথম 9টি খণ্ডে, মানে সরি, প্রথম দুটো 15টা খণ্ডকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রথম 5টা খণ্ড আর তারপরে হচ্ছে 9টা খণ্ড। প্রথম 5টা খণ্ডে, 5টি খণ্ডে শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হয়েছে। মানে শাসন ব্যবস্থা বলতে কেমন করে রাজা তার শাসন ব্যবস্থা পরিচালনা করবে, অর্থাৎ প্রজার সুখেই হবে রাজার সুখ। আর দ্বিতীয় আলোচনা হচ্ছে, দ্বিতীয় অর্থাৎ পরবর্তী 9টি খণ্ড, এখানে শুধুমাত্র রাজার কর্তব্য এবং কাজ সম্পর্কে বলা হয়েছে। মানে পার্শ্ববর্তী দেশগুলো, অর্থাৎ যেগুলো তার আমাদের দেশের পার্শ্ববর্তী দেশগুলো যেরকম রয়েছে, ভারতের পার্শ্ববর্তী চীন, তারপরে হচ্ছে তোমার পাকিস্তান, বাংলাদেশ, কাদের সাথে কীরকম সম্পর্ক রাখা উচিত, ভালো সম্পর্ক রাখা উচিত বা খারাপ হলে কেমনভাবে থাকা উচিত, সেই সম্পর্কে অ্যাকচুয়ালি এখানে বলা হয়েছে পরবর্তী 9টা খণ্ডে। অর্থাৎ রাজার কাজ কেমন হবে সেই কাজেরও বিবরণ কিন্তু এখানে দেওয়া হয়েছে। যাই হোক, মূল্যায়ন পরিশেষে কথা বলা যায় যে কেউ যদি অর্থশাস্ত্রের বিষয়বস্তু সম্পর্কে সম্যক ধারণা, মানে সম্পূর্ণ ধারণা যদি নিয়ে নেয়, তাহলে সে একটা রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে সম্পূর্ণ পরিচয় পেয়ে যাবে, একটা রাষ্ট্র ব্যবস্থা থেকে সম্পূর্ণ পরিচয় পেয়ে যাবে। এবার আমি জাস্ট এক সেকেন্ডে পুরোটা রিভিশন করে দিচ্ছি। অর্থশাস্ত্রের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো। তো অর্থশাস্ত্রের বিষয়বস্তুর মূল দুটি পার্ট, একটা হচ্ছে রাষ্ট্রনীতি, একটা হচ্ছে রাষ্ট্রদর্শন। আর এখানে রাষ্ট্রবিজ্ঞানেরই বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। হলো। আর এই গ্রন্থে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা সম্পর্কে পরিচয় পাওয়া যায়, তার বিচার ব্যবস্থারও পরিচয় পাওয়া যায়। এবার একটা পাঠ করে নিল অর্থশাস্ত্রের খণ্ড। অর্থশাস্ত্রের মোট খণ্ড 15টি খণ্ড বা অধিকরণ রয়েছে। এবার এই 15টি খণ্ডের বিভিন্ন বিষয় রয়েছে। এই 15টি খণ্ডকে দুটো পার্টে ভাগ করা হয়েছে। প্রথম 5টা খণ্ডে শাসন ব্যবস্থা সম্পর্কে পরিচয় পাওয়া যায়, যেমন প্রজার সুখেই রাজার সুখ, অর্থাৎ রাজাকে সবসময় প্রজার সুখেই সুখী থাকতে হবে, মানে পুত্রের মতো করে রাজাকে প্রজাদের সাথে ব্যবহার করতে হবে। তারপর পরবর্তী 9টি খণ্ড রাজার কর্তব্য, কাজ, পররাষ্ট্রনীতি, অর্থাৎ মানে কি বিদেশ, পার্শ্ববর্তী দেশগুলো সম্পর্কে কেমন নীতি নেবে সে সম্পর্কে ধারণা করা, আর কিছুই না। যাই হোক, নোট কমপ্লিট।